আসসালামু আলাইকুম। এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার ইংরেজি প্রশ্ন। দেখতেই পাচ্ছেন এখানে সাবিহার প্যাসেজটি এসেছে। বইয়ে সাবিহা দেওয়া ছিল, কিন্তু এখানে একটি ছোট ট্রিক্স খাটানো হয়েছে। এখানে নামটি চেঞ্জ করে সাবিনা দেওয়া হয়েছে। তো যেহেতু তারা ছোট ছেলে মেয়ে, পরীক্ষার সময় হয়তো নাও বুঝতে পারে, এই জন্য আমি ওদেরকে বলেই নিয়েছিলাম তোমরা প্যাসেজটি ভালো করে পড়বে। এখানে কিন্তু নামটি চেঞ্জ করে দেওয়া হয়েছে। ১ নম্বর এসেছে চুজ the correct answer. এখানে যে কোনো ৫টি দেওয়া আছে, ৫টির উত্তর লিখতে হবে, শুধু উত্তর। ২-এ দেওয়া আছে ট্রু ফলস, ট্রু হলে শুধু টি এবং ফলস হলে শুধু এফ লিখতে হবে। ৩ নম্বরে কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে, ৫টি প্রশ্নের উত্তর দিলে 3 5 15 মার্কস। এবং ৪ নম্বরে your family. আমি এই ক্লাসে এটি ভালোভাবে পড়িয়েছিলাম, কারণ সাবিহার প্যাসেজ আসলে সাবিহার প্যাসেজ যেহেতু সাবিহার ফ্যামিলি সম্পর্কে দেয়া, সো ওটা আসলে your family আসবে। এবং ৫ নম্বরে দেওয়া আছে স্পেলিং, যেটিও আমি ক্লাসে খুব ভালোভাবে করিয়েছিলাম ১ থেকে ১০০ অবধি। তো ওদেরকে অনেকবার এই বানানগুলো প্র্যাকটিস করিয়েছি, যেহেতু এগুলো পরীক্ষায় আসে এবং নতুন সিলেবাস অনুযায়ী দেওয়াই ছিল যেগুলো পরীক্ষাতে আসবে। এবং তারপরে দেখা যাচ্ছে যে ৬ নম্বরে এসেছে rewrite the sentences using capital letters and punctuation marks. তো এটিও বইয়ের প্যাসেজ থেকেই এসেছে, বইয়ে যে সকল প্যাসেজ দেওয়া আছে সেগুলো থেকে। সাথে দেওয়া আছে column A, match column A and column B, এটিও বইয়ের প্যাসেজগুলো থেকেই এসেছে। ৮ নম্বরে রিঅ্যারেঞ্জ, যেটিও বইয়ের প্যাসেজগুলো থেকে এসেছে। ৯ এটিও কলাম এ অ্যান্ড বি এর মতোই ম্যাচ করতে হবে, সেন্টেন্স মেক করতে হবে। এবং ১০ নম্বরে এসেছে রাইট ফর্ম অফ ভার্বস, যেটি আমি ক্লাসে খুব সুন্দরভাবে ওদেরকে করিয়েছিলাম এবং অনেক অনেকবার প্র্যাকটিস করিয়েছি রাইট ফর্ম অফ ভার্বস, যেন তারা ভুল না করে। ধন্যবাদ।